লাইটনিংয়ের পূর্বানুমান কিন্তু আমরা আমরা বলে না, আমরা পৃথিবীর কোনো দেশেই কিন্তু অনেক আগে থেকে করতে পারে না, এটাকে আমরা নাউকাস্ট দিতে পারি আর কি। এবং এটার জন্য আমাদের কাছে সবথেকে বড় যে অস্ত্র সেটা হচ্ছে রাডার। রাডার পিকচার দেখে, রাডার সেল দেখে, তার মুভমেন্ট দেখে আমরা এস্টিমেট করি যে এক ঘন্টা বা কখন এটা কোথায় যাচ্ছে না যাচ্ছে বা আমার ঈপ্সিত জায়গাতে কোন সময় পৌঁছচ্ছে। তো এবারে কথা হচ্ছে ওই সময়টা কিন্তু বেশি নয়, ওই সময়টা খুব বেশি নয়, ওটা হচ্ছে it is of the order দু তিন ঘন্টা মাত্র। এবারে দু তিন ঘন্টার মধ্যে আপনি বুঝতেই পারছেন যে কোনো অথরিটির পক্ষে খুব বেশি, নিশ্চয় আমি বলবো না অসম্ভব, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে অথরিটি অতটা মেজার নিতে পারে না যাতে করে, যেমন সাইক্লোনের ক্ষেত্রে মেজারটা নেয় আর কি, মানে ওরা জাস্ট এনসিওর করে যে কোস্টে একটা লোকও নেই। কিন্তু আর একটা কথা কি যে লাইটনিংটা আবার পিন পয়েন্টিং করা মুশকিল যে এক্স্যাক্টলি কোন জায়গাটাতে হবে, কারণ ওটা খুবই ছোট স্কেল ফেনোমেনা। তো এই কারণে এই হাই ইম্প্যাক্ট ওয়েদার ফেনোমেনা লাইটনিংয়ের হাত থেকে বাঁচার জন্য সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। মানুষজনের জানা দরকার যে লাইটনিং কোন ধরনের মেঘ থেকে হয়, সর্বপ্রথম এইটা। যখনই আমরা ওই ধরনের মেঘ দেখব আমরা রাস্তায় বেরোবো না, ওই মেঘের কাছাকাছি থাকবো না, গাছের নিচে থাকবো না, কারণ কথা হচ্ছে গাছে ধরে যেতে পারে। প্রথম হচ্ছে অ্যাওয়ারনেস। তার জন্য ধরুন আমাদের ডিপার্টমেন্ট এবং আরও সমস্ত ধরুন স্বেচ্ছাসেবী অনেক অর্গানাইজেশন আছে, যেমন ইন্ডিয়া মেট্রোলজিক্যাল সোসাইটি এবং আরও অনেক স্বেচ্ছাসেবী অর্গানাইজেশন আছে, তারা ধরুন কোলাবোরেটলি রাজ্য সরকারের সাথে, পঞ্চায়েতের সাথে কোলাবোরেটলি তারা অনেক অ্যাক্টিভিটিস করে। সেই অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা গ্রাসরুট লেভেলে যে সমস্ত লোক, মানে যারা রিয়েলি যাদের মানে অ্যাওয়ারনেস কম আছে এবং যারা রিয়েলি বাইরে না বেরোলে তাদের চলবে না, তাদেরকে অ্যাওয়ার তাদের মধ্যে অ্যাওয়ারনেস জাগাবার জন্য বিভিন্ন রকম প্রোগ্রাম করা হয়। এছাড়াও বর্তমানে আপনার একটা অ্যাপ ডেভেলপড হয়েছে। অ্যাপটা আমি বলবো না যে India meteorological develop meteorological department develop করেছে, এটা আমি বলতে পারি আমাদের ministry ministry of earth science, তার যত সমস্ত ইনস্টিটিউট আছে, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, আইআইটিএম ইত্যাদি, এনারা মিলে একটা অ্যাপ ডেভেলপ করেছে। অ্যাপটার নাম হচ্ছে দামিনী। ওই অ্যাপটা আপনার কি করবে যে প্রথম কথা ওই অ্যাপ আপনি ডাউনলোড করতে পারবেন গুগল অ্যাপ থেকে, এবং ওই অ্যাপ যদি আপনার সাথে থাকে অটোমেটিক্যালি আপনি যেখানে আছেন তার চল্লিশ কিলোমিটারের রেডিয়াসের সার্কেলের মধ্যে যদি কোথাও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকে বা হয়ে থাকে সেটা আপনাকে জানিয়ে দেবে। এটাতে একটা সুবিধে কি, ধরুন আপনি সেফ জায়গাতে আছেন, ঠিক আছে, সেফ জায়গাতে আছেন, আপনার এলাকাতে বজ্রবিদ্যুৎ পড়লেও আপনার কিছু হবে না। কিন্তু আপনার বাড়িতে যে কাজের মানুষটি কাজ করে, ডোমেস্টিক হেল্পের কাজ করে, ডোমেস্টিক হেল্পের কাজ করে, তার কাছে ধরুন হয়তো স্মার্টফোন নেই। সে ন্যাচারালি আপনার বাড়িতে যে ডোমেস্টিক কাজ করবে সে নিশ্চয়ই চল্লিশ কিলোমিটার দূরে থাকবে না, আপনার বাড়ি থেকে মোস্ট প্রবাবলি দশ কিলোমিটার দূরত্বের মধ্যেই থাকবে। এবারে কথা হচ্ছে, আপনি যদি আপনার অ্যাপের থ্রু মাধ্যমে দেখতে পান যে দশ কিলোমিটারের মধ্যে কোনো জায়গাতে লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে, আপনি টেলিফোন করে আপনার ওই ডোমেস্টিক হেল্পকে জানিয়ে দিতে পারেন যে এই সময় এই জিনিসটা হতে চলেছে, তুমি যদি বাইরে থেকে থেকে থাকো ইমিডিয়েটলি শেল্টারে চলে যাও, আর যদি না ঘরের ভেতর থেকে থাকো তাহলে তুমি ঘর থেকে এখন বেরোবে না। এইভাবে আপনি নিজেও বাঁচতে পারেন এবং আপনার কাছাকাছি, আমি ডোমেস্টিক হেল্প একটা জাস্ট উদাহরণ দিলাম, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হতে পারে মধ্যে হতে পারে, এই মাধ্যমে আপনি নিজেও বাঁচতে পারেন, অ্যাট the same time আপনি আপনার পরিচিত লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় ইত্যাদিকেও বাঁচাতে পারেন। তো সেই জন্য আমাদের অ্যাডভাইস হচ্ছে, মানে অনুরোধ বলতে পারেন, যে এই অ্যাপটা যে কোনো লোক, সাধারণ লোক যার কাছে কিনা একটি স্মার্টফোন আছে, সে যেন এই অ্যাপটিকে যেন ডাউনলোড করে নিজের মোবাইলে এবং তাতে যতটা সম্ভব করা যাবে। এবার আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা যদি যখনই কোনো খবর দেখাবেন সেখানে যদি এটাকে যদি একটা স্ক্রোল করতে পারেন আর কি, দামিনী অ্যাপ ইয়ে করুন, বা অথবা আমি দেখেছি অনেক সময় অনেক নিউজ চ্যানেলে অনেক মজার মজার, যেমন ধরুন আমার মনে আছে এবিপি আনন্দেতে দুটো পাখির মধ্যে কিছু দেখিয়ে মজার, আমি নামটা ভুলে গেলাম কি, কিছু জিনিস মানুষকে বোঝাবার জন্য করে, সেরকম ছোট একটা ছোট নাটকের আপনার ব্যবস্থা করতে হবে, একটা শো। সেই শোটাতে আপনি দুটো কন্ট্রাস্টিং ফিচার দেখাতে পারেন। একটা ফিচারে দেখান যে যেখানে অ্যাপ ডাউনলোড করেনি, অ্যাপ ডাউনলোড করেনি, এবং তারপর আর একটাতে দেখান যেটাতে অ্যাপ ডাউনলোড করেছে, এবং ওখানে দেখান যে অ্যাপ ডাউনলোড করাতে অ্যাপের মাধ্যমে আপনি কিভাবে বাঁচাতে পারলেন।